নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালো বিলোনিয়ার সাংবাদিকরা। ইতিমধ্যে সাহায্য সামগ্রী পৌঁছে দেওয়া হয় ওই সমস্ত দুস্থ মানুষদের হাতে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত। বিলোনিয়া মহকুমার বিভিন্ন এলাকায় সাংবাদিকরা গিয়ে তুলে দেন সামগ্রী, যার মধ্যে প্রয়োজনীয় ঔষধ থেকে শুরু করে বিভিন্ন ড্রাই ফ্রুট, বিভিন্ন রকমের সামগ্রী তুলে দেওয়া হয়, অর্থাৎ ত্রাণ বিলি করা হয়। আজ বুধবার দুপুর নাগাদ মানুষের ক্ষতিগ্রস্ত যে সমস্ত বাড়ি রয়েছে তা পরিদর্শন করলেন সাংবাদিকদের বিশেষ প্রতিনিধি দল। কি বক্তব্য উঠে আসছে বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে, শুনুন।
কবলে অসংখ্য মানুষ তাদের বাড়িঘর হারিয়েছে, তাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। তো সব মিলে একটা বিভৎস পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিলোনিয়া প্রেস ক্লাব আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি বন্যা দুর্গত যারা রয়েছেন তাদের পাশে দাঁড়াবার। তো গতকালও আমরা প্রেস ক্লাব থেকে বেরিয়েছি, জয়নগর গেছি, দুর্গানগর গেছি, কলাবাড়িয়ায় গেছি। আজকে আমরা এসবিসি নগর পঞ্চায়েতের তালুকদার পাড়াতে এসেছি। এখানে ভয়াবহ দৃশ্যগুলো আমরা দেখেছি, তাদের কষ্ট আমরা দেখেছি। তো আমরা আমাদের প্রেস ক্লাবের, বিলোনিয়া প্রেস ক্লাবের পক্ষ থেকে যৎসামান্য দেওয়ার একটা চেষ্টা করেছি। জানি এই দেওয়াটা কিছু নয়, শুকনো খাবার, ওষুধ পত্র সব আমরা দিয়েছি।
শুকনো খাবার, ওষুধপত্র,
আমাদের চেষ্টা থাকবে আমরা আরো আগামী কয়দিন আমাদের চেষ্টা থাকবে আরো যেখানে যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন এই বন্যার কবলে, যারা চরম দুর্দশার মধ্যে আছেন তাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। তো আজকের হ্যাঁ, আর একটা বিষয় রয়েছে, আন্তরিকের যে ব্যাপারটা রয়েছে, কারণ বর্ষার পরে জলবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দেয়, সেখানে ডিসেন্ট্রি একটা ভীষণ বড় সমস্যা, কলেরা ডায়রিয়ার মতো অসুখ দেখা দিতে পারে, রোগ হতে পারে।
বিশেষ করে এখন আন্ত্রিক জ্বরের প্রাদুর্ভাবটা দেখা দিতে পারে।
তো সেখানে আমরা স্বাস্থ্য দপ্তরের সহায়তা নিয়ে তাদের কাছ থেকে আমরা ওষুধ সংগ্রহ করেছি, সেটাও দেওয়ার চেষ্টা করেছি এবং আগামী দিনও আমাদের সেই চেষ্টা জারি থাকবে।
জল ফুটে।
আর একটা বিষয়, জল নষ্ট হয়ে গেছে চতুর্দিকে, মানে পানীয় জলের যে উৎসগুলো আছে সেগুলো সব ধ্বংস হয়ে গেছে বললে চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যেখান থেকে জলটা সংগ্রহ করবেন না কেন সেটা ফুটিয়ে অন্তত 20 মিনিট ফুটিয়ে তারপর পান করবেন।
আর ঘন ঘন সাবান দিয়ে হাত ধুতে হবে।
আপনারা শুনলেন বিলোনিয়া থেকে সাংবাদিকদের যে বক্তব্য উঠে এসেছে, তাতে করে আগামী দিনেও তারা এই সাহায্য সহযোগিতা জন্য মানুষের পাশে থাকবেন। মহকুমা এলাকার বহু মানুষ ক্ষতিগ্রস্ত, সরকারিভাবে ইতিমধ্যেই সহযোগিতা পৌঁছে দেওয়া হচ্ছে। পরিস্থিতি ধীরে ধীরে সামাল দেওয়া চলছে, বিভিন্ন মহল এগিয়ে এসেছেন, এমনটাই বক্তব্য বিলোনিয়া থেকে উঠে আসলো। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।